আসসালামু আলাইকুম। আমাদের মাতৃছায়া ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের এই স্কুলের প্রতি আপনাদেরকে সবাইকে আমি সুস্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন, দীর্ঘ দুই যুগ ধরে আমরা এই প্রতিষ্ঠানটি দক্ষ চালক কীভাবে তৈরি করা যায়, এটা নিয়ে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। তো সেই তরিতে আপনারা উঠেছেন 2025 সালের আজকে আগস্ট মাসে এই প্রশিক্ষণের কেন্দ্রে। আপনাদেরকে আমি প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ আর মোবারকবাদ জানাই। আপনারা জানেন যে দক্ষ চালকের অভাবে আমাদের প্রতিদিনই রাজপথে বলেন, আমাদের আঞ্চলিক সড়কগুলোতে বলেন, দুর্ঘটনা ঘটতেছে। এটা কিভাবে কমানো যায়, এই একটা প্রচেষ্টা নিয়েই আমাদের এই প্রতিষ্ঠানের পথ চলা। এবং এটা একটা বিআরটিএ অনুমোদিত প্রতিষ্ঠান, সরকার অনুমোদিত প্রতিষ্ঠান। আর আপনারা যেহেতু প্রশিক্ষণ নিচ্ছেন এবং অনেকেই প্রায় শেষের দিকে আপনাদের ক্লাস, আমরা জানি যে আমাদের মূল থিম যে আমরা কিভাবে দক্ষ চালক হয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা নিরাপদ সড়ক আমরা উপহার দিতে পারি, সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা। এবং আমাদের মূল থিম হচ্ছে সেফ ড্রাইভ, সেভ লাইফ। আপনি নিরাপদে সড়কের চালক হিসেবে নিজের পরিচয় দিবেন এবং জীবন রক্ষা করবেন। তো সেই জন্য আমরা আসলে আমাদের প্রতিষ্ঠান পক্ষ থেকে একটা সহায়িকা বইও আমাদের প্রকাশিত হয়েছে। আমাদের সম্মানিত চেয়ারম্যান, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদুল ইসলাম ভাইয়ের একান্ত প্রচেষ্টায় এই বইটি আপনাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি। এবং আলহামদুলিল্লাহ, এটা যদি আপনাদের পাশে থাকে আর আপনারা যদি প্রশিক্ষণ সঠিকভাবে নিয়ে, লাইসেন্স নিয়ে যদি আপনারা পথে যদি চালক হিসেবে যদি আপনারা পরিচয় দিতে পারেন, আমরা মনে করি যে আপনাদের দ্বারা কোনো দুর্ঘটনা ইনশাআল্লাহ হবে না এবং আপনারাও নিরাপদ থাকবেন, আপনাদের পরিবারও নিরাপদ থাকবে এবং দেশও একজন দক্ষ চালক পেয়ে এই দেশের অর্থনীতিটা এগিয়ে যাবে বলে আমাদের বিশ্বাস। তো সেই তরিতে আপনারা সবসময় প্রচেষ্টা চালাবেন এবং আপনাদের লাইসেন্স এবং আপনাদের যে প্রশিক্ষণ, উভয়টাই সবসময় পরিপক্ক রাখবেন। আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এটা আমাদের উদাত্ত আহ্বান। আর এই বইটার জন্য, এই জন্য বলবো, এই বইটা খুবই ভালো প্রিন্টে করা এবং এটা যদি আপনারা পাশে সহায়িকা হিসেবে রাখেন, দীর্ঘদিন যদি এটা সংরক্ষণ করেন, এটা আপনাদের জীবনে কাজে দিবে। একটা বই মানে শুধু বই হিসেবে দেখলে হবে না, এটাতে অনেকগুলো ইনফরমেশন আছে যেগুলো আপনার জানা নেই। এই জন্য আমরা প্রতিষ্ঠান পক্ষ থেকে বলবো, আপনারা যখনই প্রশিক্ষণ শেষ করবেন, এর মাঝখান দিয়ে বইটা কালেকশনে রাখবেন। আর লাইসেন্সের ব্যাপারে আবারও বলি, লাইসেন্স না হলে কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন না। এটা বাংলাদেশের আইন। সেই জন্য আমাদের প্রতিষ্ঠানও আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আমাদের এখানে আমাদের মোজাম্মেল ভাই আছে, আমাদের শহীদুল ভাইয়ের পরামর্শে আপনারা যদি এটা করতে চান, পরামর্শ করে।